জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমার সকল ইউটিউব বন্ধুদেরকে জানাই স্বাগত। তো বন্ধুরা দেখো, ওয়েদারটা কিন্তু ভীষণ খারাপ। সকাল থেকে মেঘটা ঘুরঘুর করছে আর কেমন কালো হয়ে আছে। তাই ঝটপট স্নান করে, জল আসতেই স্নান করে আমি চলে এলাম গোপালের কাছে। কারণ প্রচুর বৃষ্টি যখন ধরে যাবে তখন কিন্তু আমি আর ঠাকুর ঘরে কাজগুলো করতে পারবো না, তার জন্য ছুট্টে মুটে কাজগুলো সেরে নিচ্ছি। আর এদিকে দেখো আমার গোপাল সোনা কি মিষ্টি করে ঘুম দিচ্ছে, গোপাল এবং ননি। তো ভগবানের শ্রীচরণ আগে দর্শন করার পরে আমার গোপাল সোনাদেরকে আমি এবারে শয়ন থেকে জাগানোর চেষ্টা করছি একটু আদর করে।
গোপাল, গোপাল, গোপাল সোনা,
দেখো তো কি মিষ্টি করে ঘুম দিচ্ছে। আর আমার শ্রী গোবিন্দের চরণগুলো কত সুন্দর। তো এদিকে দেখো মায়াপুর থেকে এই যে পাখাটা নিয়ে এসেছিলাম, এইটা খারাপ হয়ে গেছে।
এটা হলো এটা বুঝতে পারছি না।
আসলে কি করব বলো তো, ঋতুর জন্য আর আমার রিজুর জন্য এই একদম আমি গোপালের কাছে কোনো খেলনা রাখতে পারি না। স্বাভাবিকভাবেই দেখছি যে, স্বাভাবিক না অস্বাভাবিকভাবেই দেখছি যে কোনো কারণে গোপালের কাছে এই যে যে টিয়া পাখি, সুখ পাখি বলবো, তো ওটা থেকে গেছে, ওটাও নিতে চায় না, আর তার জন্য গোপাল সোনার কাছে থেকে গেছে। তো বন্ধুরা আজকে তোমাদের সাথে শেয়ার করব ভক্তি কাকে বলে, ভগবানের সেবা কাকে বলে। এই যে যে আমরা সবাই ভগবানের সেবা সেবা করতে চাই, ভগবানকে পেতে চাই, কিন্তু কিভাবে পাবো ভগবানকে? ওনাকে পাওয়া কি সত্যি এতটা সহজ? তো সেটা নিয়েই আজকে আলোচনা করব বন্ধুরা। তো এদিকে দেখো আমার গোপাল সোনার জন্য একটা গ্লাসে আমি তুলসী পাতা সহকারে জল নিয়ে নিয়েছি এবং সুন্দরভাবে গোপালের আর ননির মুখটা মুছিয়ে দিচ্ছি। এবারে একটুখানি জলও সেবা করিয়ে দেবো বন্ধুরা। তো দেখো জল সেবাও করে নিল। এবারে গোপালের জায়গাটায় আমি বসিয়ে দেবো গোবিন্দকে আমার। তো বন্ধুরা জানো তো, আমরা অনেকেই তো সেবা করতে চাই এবং সেবা সেবা বলি, তো অ্যাকচুয়ালি সেবা কোনটা, তো চলো সেটাই তোমাদেরকে বলা যাক।
একটু হালকা সাজিয়ে
তা আমাদের বাগানে না প্রচুর ফুল ফুটেছে জানো তো, আর সেই সমস্ত গাছগুলো লাগানো হয়েছে শুধুমাত্র আমার ভগবানদের জন্য, ভগবানের যাতে পুজোটা সুন্দরভাবে করতে পারি, ফুল দিয়ে একদম সাজিয়ে গুজিয়ে গুছিয়ে একদম ভরিয়ে ফেলতে পারি তার জন্য। ভগবানের সেবা হলো বন্ধুরা সেটা যে ভগবানকে কিভাবে সাজাবো, কিভাবে মানে মানে ভক্তিটা এমন হয় যে মনের মধ্যে এটা থাকবে যে আমার গোপালের জন্য আমাকে পুজো দেওয়ার জন্য, গোপালের শ্রী চরণে দেওয়ার জন্য আমাকে অনেক ফুলের বাগান করতে হবে, আমাকে ফুল লাগাতে হবে।
এদিকে দেখো ভগবানের সেবার জন্য।
শহরের ব্যাপারটা সত্যিই আলাদা, কিন্তু যাদের গ্রামে বাড়ি বাড়ি তাদের তো মাটির কোনো অভাবই থাকে না বা জায়গারও কোনো অভাব থাকে না। তো এদিকে দেখো ওর জন্য আমাদের বাড়িতে কিন্তু প্রচুর মানে গাছ লাগানো হয়েছে এবং এটাও হয় যে শুধুমাত্র এটা নয়, এটা ভক্তি নয় যে সবাই সব কিছু করে রাখবে, মানে তোমার হয়তো ফুল চয়ন করে রাখলো, মন্দির মুছে রাখলো, সব কিছু এ টু জেড সব কিছু করে রাখলো, তুমি শুধু গিয়ে ফুল দিলে চলে এলে, এটা ভক্তি নয়। ভগবান চায় যে তুমি ওর ওনার জন্য কতটা চিন্তিত, তুমি ওনার জন্য কতটা ভাবগ্রস্ত, মানে তুমি ওকে কতটা চাও, তুমি ওনার জন্য কী কী করতে পারছো। তো বন্ধুরা, ভগবানের জন্য সবসময় জন্য নিজের হাতে ফুল গাছ লাগানো উচিত, তুলসী বৃন্দা দেবীর গাছ লাগানো উচিত, তাছাড়াও মানে নিজের হাতে ফুল চয়ন করা উচিত, মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত। তো এইসব না নিজেদেরকেই করতে হয়। তো যেটা যারা পারে না, বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, সেটা আলাদা কথা, কিন্তু এসব করতে হয়। আর এগুলো করতে গেলে না যে কোনো যে মানুষ কোনো কষ্টবোধ মনে করবে না, খুব সহজভাবে খুব ভালোবেসে করবে। মানে এগুলো করতে কিন্তু অ্যাকচুয়ালি সত্যি ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে যেমন মন্দির মোছা, ভগবানের জন্য প্রচুর প্রচুর পরিমাণে ফুল চয়ন করা, এগুলোতে একটা আলাদাই একটা সত্যি ভালোবাসা থাকে। এগুলো করার জন্য বিশ্বাস করো, আমি ঘুম থেকে উঠলেই মানে ঘরে কিছু বাসি ঘরে কাজ মানে সেরে আমি ছুটে চলে যাই স্নান করতে, এবং স্নান করে আমাকে আমার মাথায় থাকে আমাকে গোপালকে তুলতে হবে, আর আমার গোপালের জন্য অনেক ফুল তুলতে হবে, গোপালকে সুন্দরভাবে সাজাতে হবে, মানে এগুলো আমার সবসময় না মাথার মধ্যে থাকে চলেই। তো এগুলো করতে আমার ভীষণ ভালো লাগে বন্ধুরা, শুধু আমি করছি বলে নয় নয় এগুলো করতে এতটাখানি ভালো লাগে না সত্যি। হয়তো একেই সেবা বলে, হয়তো একেই নয়, এটাকেই সেবা বলে বন্ধুরা। তো এভাবেই সেবা করা উচিত। তো এদিকে দেখো, এবারে গোপালকে আমি সুন্দরভাবে মানে আরতি আরতি করে নিচ্ছি। যদিও আজকে ওয়েদারটা অনেকটা ঠান্ডা, তাই আজকে আমি ময়ূরের পাখা দিয়ে গোবিন্দকে গোপালকে আমি হাওয়া দেবো না, কারণ ঠান্ডা তো, আর গোপাল তো ভীষণ ছোট্ট, ওর ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা ঠান্ডা করতে পারে। তো এগুলোও কিন্তু আমাদেরকে ভাবতে হবে, এটাও ভাবতে হবে যে ওনার কখন কীটা প্রয়োজন, কোনটা প্রয়োজন নয়, উনি কোন জিনিসে প্রচুর পরিমাণে খুশি হবেন এবং কোনটা উনি উনি করলে উনি ভালো থাকবেন। এই সব জিনিসগুলো আমাদেরকে সবসময়ের জন্য মাথায় রাখতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো করো আর ভালো লাগলে লাইক ও লাইক করে দিও, আর তোমাদের মধ্যে কি চলে সেটা আমাকে বলো। রাধে রাধে।